আসসালামু আলাইকুম everyone, welcome to motion graphic school. আজকের এই ভিডিওটিতে আমরা যা যা শিখব তা চলেন একবার স্ক্রিনে দেখে নিই।
ভিডিও শুরুতে একটি অ্যানাউন্সমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। আপনি যদি এক্সপ্লেনার অ্যানিমেশন শিখে নিজের কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চান, তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের এক্সপ্লেনার অ্যানিমেশনের সম্পূর্ণ কোর্সটি করে নিতে পারেন।
ওকে, সো অ্যাডোবি আফটার ইফেক্টে আসার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। দেন আমরা এখানে নিউ কম্পোজিশনে ক্লিক করি, 3840 × 2160, আমাদের ফ্রেম রেট দেওয়া আছে 60 এবং ডিউরেশন এখানে আমরা 20 সেকেন্ডের মতো রাখবো। দেন ওকেতে প্রেস করি। এখানে আমাদের যে ফাইলটা আছে এই ফাইলটা আমরা এখানে ইনক্লুড করার চেষ্টা করি। এখানে আমরা লেয়ার সাইজে রাখি, ইনপুট, জাস্ট সিম্পলি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে রাখি। তো এটাই হলো আমাদের মূল সিন। তো আমরা যেটা করব, এটার ভিতরে যাই, যাওয়ার পরে এই যে এটা যেটা আছে এটা আমরা সমান আকারে এখানে রাখার চেষ্টা করি। ওকে, সো এইটা হলো আমাদের, এটা হলো আমাদের ব্ল্যাক। ওকে, সো এখন আমরা যেটা করব, এই যে আমাদের সার্কেলটা আছে, তো এইটা আমরা পজিশন দিয়ে রাখবো পি, একটা পজিশন, 1 সেকেন্ড পর এই পজিশনটা আমাদের এইখান থেকে এই পর্যন্ত আসবে। ওকে, সো আমরা একটু দেখি। ওকে, গুড। তো এখন আমরা একটু টেক্সট এড করব। জাস্ট এইখানে আমরা একটা টেক্সট এড করতেছি, অন টেক্সটটা একটু বড় করে দিই, এস প্রেস করলাম, এখানে রাখি, এটা অন, এটার কালারটা একটু চেঞ্জ করে দিই আমরা, এরকম থাকবে। ওকে, সো এইটা আরেকটু নিচের দিকে নেই, এটা আমরা এই লেয়ারের নিচে দিয়ে দিই। ওকে, সো এখন যদি একটু দেখি, এইটার উপরে থাকবে। ওকে, অন, আর একটু দেখি, এইখানে আসার পর অনটা আমরা আরেকটু এদিকে দিই, এইখানে এটা অন। জাস্ট আরেকটা টেক্সট এড করবো আমরা off, just control D duplicate করে দিই, এটা OFF off. তো অফটা আমরা একটু ডান সাইডে দিব, এই দিকে দিব। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি, অন অফ। ওকে, সো এইখানে আসার পর একটু স্টে করবে, তো এই জন্য আমরা 1 সেকেন্ড স্টে করবে, জাস্ট আগেরটা control C control V, then আবার এগেইন আমাদের এটা সম্পূর্ণ সিলেক্ট করার পরে কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এখন যদি আমরা একটু দেখি, off on, okay, so control Z.
এইখানে আসার পর এইটা আবার কপি হবে, control C control V. Okay, so off, ঠিক আছে, স্টে করতেছে। তো আমাদের সেম কম্পোজিশন আমরা ডুপ্লিকেট করব, জাস্ট আমাদের এইটা দরকার, এটা মানে এইটা দরকার, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, একটু প্লে করি। ওকে, সো অ্যানিমেশন হইতেছে, জাস্ট এইখানে আমরা আবার এটা পেস্ট করি, কন্ট্রোল ভি, এখানে আসলো, স্টে, আবার কন্ট্রোল ভি। ওকে, সো আমরা যদি একটু দেখি, স্টে করতেছে এখানে, এদিকে যে স্টে করতেছে, এইখানে যে আবার স্টে করতেছে, এইখানে যে আবার এটুক স্টে করতেছে, এইখানে যে আবার এটুক স্টে করতেছে। ওকে, that's good. তো আমরা এখানে 16 সেকেন্ডের মতো রাখছি। 16 সেকেন্ডে রাখার পর এইটা আমরা এই পর্যন্ত রাখি, দেন এইটা আমরা রেন্ডার দিয়ে দিব। ওকে, সো আমরা ডিফারেন্ট একটা দেখার চেষ্টা করি, জাস্ট এখানে ক্লিক করি, নতুন একটা কম্পোজিশন নেই, দেন ডাবল ক্লিক করি, আমাদের আরেকটা রিসোর্স এখানে ইনক্লুড করি, day night input, drag and drop করে এখানে রাখি। ওকে, জাস্ট সেম প্রসেস, এইটা এখন আমরা অ্যানিমেশন করব। জাস্ট আমরা সিম্পলি এখানে পজিশন দিই, একটা পজিশন দিলাম, 1 সেকেন্ড পর এটা জাস্ট আমাদের এইখানে যাবে, দেন সেম এই পর্যন্ত স্টে করবে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এইখানে আসার পর কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এইখানে এটা control Z control C control V. তো দেখি এইখানে আসার পর এটা স্টে করতেছে এই পর্যন্ত, দেন এইখানে আসতেছে, দেন এইখান থেকে এই পর্যন্ত স্টে করতেছে। সেম আমরা এই দুটো সিলেক্ট করি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এখন যদি দেখি এইখানে আসতেছে, এটুক স্টে করতেছে, এদিকে যাইতেছে, এটুক স্টে করতেছে, আবার এখানে যাইতেছে, এটুক স্টে করতেছে। তো এখন আমাদের এইখানে আনতে হবে এইটা, এখন আমরা এইটুক কপি করি, control C control V control V control V. Just আমরা যদি একটু দেখি, ওকে, সমানভাবে অ্যানিমেশন হইতেছে। এখন আমরা এই যে এইটা আছে, এইটা না, কন্ট্রোল জেড, এটা আমরা অফ করে দিই, এটা অফ করে দিই। আমাদের এইটা প্রয়োজন, জাস্ট এইটা আমরা একটু উপরের দিকে রাখি আর একটু নিচে। হ্যাঁ, এইটা আমরা সমান আকারে এখানে বসানোর চেষ্টা করি, আর একটু নিচে। হ্যাঁ, এইখানে জাস্ট যখন আমাদের এই সিনটা, এটা তো ব্ল্যাক, তো যখন এটা এইখানে আসবে তখন এটা অপাসিটি ফুল হবে। জাস্ট এখানে আমরা টি প্রেস করি, টি প্রেস করে এখানে একটা অপাসিটি দেই, এইখানে একটা অপাসিটি দেই। তো প্রথম অবস্থায় অপাসিটি আমাদের এখানে থাকবে 0, ও সরি কন্ট্রোল জেড, এইটা না, আমাদের যে ব্ল্যাক সিনটা আছে এই ব্ল্যাক সিনটা এখানে আমরা টি প্রেস করি, দেন এখানে একটা অপাসিটি নেই, এইখানে একটা অপাসিটি নেই। তো প্রথম অবস্থায় আমাদের অপাসিটিটা 0 থাকবে। দেন এইখানে আসার পর এটা নাইট হয়ে যাবে। দেন এইখানে নাইটটা এখানে স্টে করবে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এইখানে আসার পর সেম আগের যে সিনটা আছে control C control V, day হয়ে যাবে। এখন ডেটা এ পর্যন্ত স্টে করবে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। একটু টাইমলাইনটা ছোট করে নিই এখানে। ওকে, সো এখানে আমাদের এখন ডে হইতেছে, এখান থেকে এই পর্যন্ত নাইট স্টে করতেছে। তো আমরা পুরোটা কপি করি, কন্ট্রোল সি, এখানে আসার পর কন্ট্রোল ভি, এখানে আসার পর control V, same control V control V. তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি, ওকে, সো সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। তো আমরা কি করব, এই সবগুলা সিলেক্ট করব, এখান থেকে সবগুলা সিলেক্ট করব, F9 press করব। ওকে, সো এখন যদি একটু দেখি, ওকে, সো আমরা সবগুলা সিলেক্ট করে জাস্ট গ্রাফটা একটু সামনের দিকে আগাই দিব। এখন যদি দেখি, ওকে, সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। তো আমরা এই পর্যন্ত রাখবো, নাইট পর্যন্ত। দেন এইখানে দিন, এখানে আমাদের ডে পর্যন্ত আনতে হবে, তো ডে হ্যাঁ এই পর্যন্ত রাখবো, বাকিগুলো রাখবো না। ব্যাক, এই পর্যন্ত আমরা অ্যানিমেশন করব। ওকে, সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে।
আপনি যদি আমার সাথে আমাদের চ্যালেঞ্জে যুক্ত হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।